এত সুন্দর জামদানি শাড়ি পরবেন আর শাড়ির আঁচলে টার্সেল করবেন না। দেখুন আমাদের টার্সেলের পাহাড়গুলা, এত এত টার্সেল আছে আপু শুধুমাত্র আপনাদের জন্য, যাতে করে আপনারা আপনাদের শাড়ির আঁচলে সুন্দর সুন্দর টার্সেল লাগিয়ে নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু এত এত কালার আছে টার্সেলের যে চিন্তা করেও পারবেন না যে এত কালার কম্বিনেশন আছে টার্সেলের। আপনারা যে যেরকমভাবে টার্সেল নিতে চান সেরকমভাবেই কিন্তু শাড়িতে কম্বিনেশন অনুযায়ী কিন্তু টার্সেল করে নিতে পারবেন। আর ফলসের কাপড়ের কথা কি বলবো, আমাদের টার্সেলের সাথে সাথে কিন্তু ফলসের কাপড় আছে। আর আমরা কিন্তু থানে থানে ফলসের কাপড় নিয়ে আসি। এই যে দেখেন ফলসের কি কাপড়, একদম কটন পিওর বয়েল যে কাপড়গুলো দেওয়া আছে কটনের মধ্যে, এত সুন্দর কাপড়গুলা যে টার্সেল আর ফলসের কম্বিনেশনটা খুবই জোস হবে। আর এইটা হচ্ছে একটা সম্পূর্ণ টার্সেল আর ফলস করা শাড়ি। যে দেখুন যে আঁচলের মধ্যে টার্সেল করলে কতটা সুন্দর লাগে, কতটা প্রিমিয়াম লাগে আঁচলের টার্সেলটা। আর হচ্ছে ফলসের কাপড়টা দেখেন নিচের দিকে থাকবে ফলসের কাপড়, আর কত সুন্দর একটা প্রিমিয়ামভাবে সেলাই করা থাকে। আর ফলস করলে কত সুন্দর না লাগে শাড়িগুলা, আপনারা পরলে যাতে পায়ের নিচে মাটি না লাগে বা ময়লা কাদা না লাগে এবং ছিঁড়ে না যায় জুতা টোতা বা কোনো কিছুর মধ্যে লেগে, সেই ব্যবস্থাই কিন্তু আছে আমাদের এই ফলসের মাধ্যমে। আর এইখানে কিন্তু আমাদের সরাসরি এসে বসে শাড়ি কিনে কিন্তু ফলস টার্সেল করিয়ে নিতে পারবেন, যেহেতু আমাদের নিজেদের ঘরে তত্ত্বাবধানে, নিজেদের তত্ত্বাবধানে কিন্তু ফলস টার্সেল আমরা করে থাকি। আর প্রত্যেকটা কালারের সাথে দেখেন কত সুন্দর করে ম্যাচ আছে ফলস আর টার্সেলগুলো, প্রত্যেকটা কালার এত জোস। আর প্রত্যেকটা কালার আমরা চেষ্টা করি একদমই যাতে শাড়ির আঁচলের সাথে এবং শাড়ির কালারের সাথে মিল থাকে টার্সেলের কালারগুলো আর হচ্ছে ফলসের কাপড়ের কালারগুলো। যদি না ফলসের আর টার্সেলের কাপড়ের কালারগুলো মিল না থাকে তাহলে কিন্তু শাড়ির সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করি শাড়ির সাথে টার্সেল আর ফলসের কালারের একদম মিল রাখার, এবং আমরা নিজেরা রং করিয়ে নিজেদের তত্ত্বাবধানে কিন্তু এই ফলস আর টার্সেলগুলা করে থাকি। এইখানে কিন্তু টার্সেলের পাহাড় রয়েছে, আর আমাদের কাছে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর টার্সেল আছে। যারা টার্সেল আর ফলস করে নিতে চান নিতে পারবেন।